এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? কেন? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়।
আমার নবী মোহাম্মদ, আরে যে রসুলের উম্মাদ, নুপুর শর্মা একটা মহিলা চেনেন তো বাবা? নুপুর শর্মা আমার রসুলকে এরকম গালাগালি করেছিল। আমি এমডি অলিল প্রতিবাদ করেছিলাম গজল, ওই গজলটা 3 মিলিয়ন টেনেছে, প্রচুর। আল্লাহ পাক অনেক দূর দূরান্ত নিয়ে যায়। তবে আমার রসুলের কেউ যদি কিচ্ছু বলে, আমরা শিল্পীরা আলেমরা আমরা ছেড়ে কথা বলবো না, সেই রসুলের উম্মত আমরা। চলো।
ইসলামের বিজয় ঘটেছে, কাফেরেরা মক্কা ছেড়ে ভাগিয়েছে, কাফেরেরা মক্কা ছেড়ে ভাগিয়েছে, কোশিন জোয়ারে ভাসছে, কলেমার পতাকা উড়ছে, কলেমার পতাকা উড়ছে। দুশ্মনেরা নিরুপায় ভয়ে তারা পালিয়ে যায়।
ওমা কার ভয়তে যায়? আমার নবী মোহাম্মদের ভয়তে যায় দুশ্মনেরা। আহারে আমার রসুল কত না বেদনা, কত না কষ্ট পেয়েছে, কত না আঘাত পেয়েছে আমার নবী মোহাম্মদ। ওই নবীর মোহাম্মদের ভয়তে দুষ্কৃতীরা সব চলে যাচ্ছে। আহা কবি লিখছে,
দুশ্মনেরা নিরুপায় ভয়ে তারা পালিয়ে যায়, দুশ্মনেরা নিরুপায় ভয়ে তারা পালিয়ে যায়, তাদের মনের মাঝে ঢুকছে আজ মুহাম্মাদের ভয়। মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। ওমা এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, এক বুড়ির কথা শুনলে মনে ব্যথা, মক্কা ছেড়ে বুড়ি মা পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়।
এবার শুরু হচ্ছে। এবারে ওই বুড়ি দুটো পুটলিখানা রাস্তায় ধারে নিয়ে দাঁড়িয়ে আছে, আমার নবী ওই রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে আসছে। বলছে, বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় যাবে এত ভারী ভারী পুটলি নিয়ে? বুড়িমা বলছে, জানো বাবা, একটা ছেলে মোহাম্মদ বলে আমাদের গ্রামে এসে, ওর ভয়তে আমরা পালিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। কিন্তু বুড়ি জানে না ওইটা আমার রসুল, ওইটা আমার নবী মোহাম্মদ। ওই বুড়ি আমার রসুলের কত বড় বড় কথা বলেছে, গালাগালি করেছে, আর আমার নবী দুটো পুটলিখানা নিয়ে ওই লোকটা ওই বুড়ির পিছনে পিছনে তার সঙ্গীদের কাছে যাচ্ছে। কবি লিখছে,
ওই দেখো জীর্ণ এক বুড়িমা, সে খোঁজে বাঁচার নতুন ঠিকানা, সে খোঁজে বাঁচার নতুন ঠিকানা, ঘাড়েতে নিয়েছে এক পুটলিখানা, কোথায় যাবে জানে না কোনো ঠিকানা, কোথায় যাবে জানে না কোনো ঠিকানা। এক পা দু পা হেঁটে যায়, আবার পিছনে তাকায়।
ও বুড়িমা, ওই বুড়িমা আবার এক পা দুপা হেঁটে যাচ্ছে, আবার পিছনে তাকাচ্ছে যে ওই নবী মোহাম্মদের গালাগালি করছে। আহারে, আমার নবী কত না সহ্য করে গেল।
এক পা দু পা হেঁটে যায়, আবার পিছনে তাকায়, এক পা দু পা হেঁটে যায়, আবার পিছনে তাকায়, আর নবীর নামে কঠোর ভাবে গালাগালি দেয়। মক্কা আজ হয়েছে বিজয়।
ওমা, ওই যে বুড়ি যাচ্ছে আর আমার নবী মোহাম্মদ দুটো পুটলিখানা নিয়ে যাচ্ছে, ওই বুড়ি জানে না ওইটা নবী মোহাম্মদ, আর ওই নবী মোহাম্মদের বড় বড় গালাগালি করছে, কথা বলছে, আর আমার নবী দয়ার নবী মায়ার নবী ওই দুটো পুটলিখানা নিয়ে যাচ্ছে, তার সঙ্গীদের কাছে তুলে দেবে। আহারে, এই নবী পাবো আমরা বলো? কবি লিখছে,
মোর নবী, মোর নবী সেই পথে আসিয়া বুড়িমাকে বলিল ডাকিয়া।
কে ডেকেছে? আমার নবী মোহাম্মদ ডেকেছে। কি বলছে?
কই যাবে বলো বুড়িমা, পুটুলি মাথায় নিল নবী তুলিয়া।
বুড়ি মা কয় বাবা জান বলো কি তোমার নাম?
মাশাআল্লাহ, আমার মারা সত্যি গজল শোনে। এইসব গজল শুনলে না মা ঘুম ছেড়ে চলে আসবে। আমি দীর্ঘ চতুর জায়গায় অনুষ্ঠান করছি, আজকের আমার লাস্ট অনুষ্ঠান এই হাজী সাহেবের শফিউল্লাহ বাড়ি। 3 দিন আগে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার চাঁদ রাত থেকে শুরু হবে, 11-15 দিন মতো ইনশাআল্লাহ। কি হলো, ওই বুড়ি আমার রসুলের বলছে, বাবা ছেলে তোর নামটা বলো না বাবা। যখন দুটো পুটলিখানা ঘাড়ে নিল, বুড়ির মনটা কেঁদে উঠলো, বাবা তোমার নামটা বলো, বাবা তোমার বাড়ি কোথায়? কিন্তু ওই বুড়ি আমার নবীর গালাগালি করে।